আপনারা কি বুঝতে পারছেন যে আওয়ামী লীগ এখন কতটা অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে? আমরা একসময় ব্রিটিশদের গোলাম ছিলাম। ব্রিটিশদের গোলামি থেকে এই ভূখণ্ডকে স্বাধীন করেছে মুসলিম লীগ। ৭১ সালে মুসলিম লীগ আমাদের সাথে সৎ ভাইয়ের মতো আচরণ করেছিল। আমরা মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে এই ভূখণ্ডকে স্বাধীন করেছি আওয়ামী লীগের নেতৃত্বে। ৪৭ সালে মুসলিম লীগ আমাদের গোলামি থেকে স্বাধীনতা দান করেছিল। ৭১ সালে সৎ ভাইয়ের কবল থেকে আমরা নিজেরা আমাদের শাসনভার বুঝে নিলাম আওয়ামী লীগের মাধ্যমে। ৭১ সালে যেমন মুসলিম লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেল, ২৪ সালের পরে আওয়ামী লীগ তেমনি অপ্রাসঙ্গিক হয়ে গেল। স্কাই নিউজে দেওয়া সাক্ষাৎকার দেখেছেন? প্রফেসর ডক্টর ইউনূস স্যার কি বলেছেন? স্পষ্ট বলেছেন, আওয়ামী লীগ সভাপতি, তার পরিবার এবং তার সহযোগী সবার বিচার হবে। মুসলিম লীগের মতোই আওয়ামী লীগ একেবারেই অপ্রাসঙ্গিক।